আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো সিম অথবা উরি হারভেস্টিং। তো সিম অথবা উরি আমি হারভেস্ট করলাম বা সংরক্ষণ করলাম। তো কিভাবে বা কত তারিখ আমি এই সিমগুলা হারভেস্ট করলাম, কত নম্বর বার সিম হারভেস্ট করলাম, তো তা সম্পূর্ণ আজকে আলাপ করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। তো আজকে হইল কি অক্টোবরের আট তারিখ, আর আমার গার্ডেন থেকেও মাশাল্লাহ এখন আমি তৃতীয় নম্বর বার উড়ি বা সিম হারভেস্ট করমু, সংরক্ষণ করমু ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করমু। আর অক্টোবরও দেখোকা আমার গাছগুলা এখনও সবুজ সতেজ রয়েছে, কারণ সেপ্টেম্বরও সবাই জানেন যে ইউকের মাঝে খুবই শীত পড়ে, আর শীতের কারণে সবার গার্ডেন ক্লিন করা লাগে, সবার গাছগুলা মারা যায়, গার্ডেনটাও ক্লিন করা লাগে। গাছগুলা মারা গেলে তো আর গার্ডেনটা অবশ্য ক্লিন করতে হইবা। তো আমরা লন্ডন এখনও পর্যন্ত তেমন একটা ঠান্ডা পড়ছে না, এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ বালা রয়েছে প্লান্টগুলা। আমার গার্ডেন তো মাশাল্লাহ অনেক সবুজ সতেজ রয়েছে। মোটামুটি আমরা লন্ডন যে গাছগুলো আছে বা গার্ডেন গার্ডেনগুলো আছে এগুলার মাঝে এখনও পর্যন্ত শীতে নষ্ট করছে না। কিছু কিছু গার্ডেনও নষ্ট হয়েছে, কিন্তু বেশিরভাগ গার্ডেনের মাঝে কোনো ক্ষতি হয়েছে না এখনও পর্যন্ত। ঠান্ডার তেমন একটা ক্ষতি করেন না। আর আজকে হইল গিয়া অক্টোবরের আট তারিখ দেখো, আর দুপুর বারোটা এখন। তো দুপুর বারোটার সময় আমি সংরক্ষণ করলাম আমার সিমগুলা বা উড়িগুলা। যে সময় Brighton, Norwich, Luton, Birmingham, Manchester, Oldham সব জায়গাতেও প্লান্টগুলা মারা গেছে। সেপ্টেম্বরও গার্ডেন দেখছে ক্লিন করার জন্য অনেকে, কিন্তু লন্ডন এখনও পর্যন্ত তেমন একটা শীত পড়ছে না। আর এখন যে শীত আছে এই শীতের কারণে নষ্ট হন না কোনো কিছু, আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আর লন্ডন তেমন একটা এই শীতের সময় তেমনও একটা নষ্ট করে না সিমগুলারে, উড়িগুলারে। শীতের সময়ও খুবই সুন্দর গাছগুলা থেকে সিমগুলা বড় হয়। আপনারা যদি যারা ম্যানচেস্টার ওল্ডাম আছেন বা লুটন আছেন বা নর্থাম্পটন, তারপর নরিচ, ব্রাইটন যারা আছেন, তারা যদি আপনারা কিছুটা প্লান্ট যদি গার্ডেনও রাখেন, রাখিয়া দেখতে পারবা হয়তো সিম প্লান্টগুলো আর কি, বিশেষ করে সিম প্লান্টগুলা ঠান্ডায় তেমন একটা ক্ষতি করে না, অনেক দিন পর্যন্ত এগুলা থাকে। তো আমার হয়তো অক্টোবরের ফিফটিন অক্টোবরও হয়তো গার্ডেনটা ক্লিন করবো। এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ, আজকে তো অক্টোবরের আট তারিখ, এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। হয়তো আরও এক সপ্তাহ দেড় সপ্তাহ পরে, সপ্তাহ দশ দিন পরে আমি গার্ডেনটা ক্লিন করা লাগবো।
এখনও তো দেখলাম, এখন মাশাল্লাহ এখনও খুবই ভালো রয়েছে। আর দেখতে পারা খুবই সুন্দর লাগে। আমি আপনারা দেখাইলাম সিমগুলা অনেক সুন্দর। আর একটু হলো কি ফাবিয়া উড়ি, আর ফাবিয়া উড়ির জাতটা খুবই বালা, অনেক উড়ি ধরে, ফাতা থাকি বেশি উড়িও ধরে মাশাল্লাহ। দেখতে পারেন আমার প্রতি বছরও আমার গাছের মাঝে উড়ি প্লান্টের মাঝে অনেক সুন্দর উড়ি ধরে, অনেক সুন্দর সিম আয় মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দিস ইয়ারও মাশাল্লাহ প্রথম তেমন একটা হইছে না, এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক উড়ি ধরে। তো আমি আজকে তৃতীয় নম্বর বার করলাম, বড় হারভেস্ট করলাম, বা ছোটো ছোটো আরও কয়েকবার করছি, কিন্তু বড় তৃতীয় নম্বর বার করলাম মাশাল্লাহ। অনেকটা সিমও আইছে। আর এগুলারেও সংরক্ষণ করে রাখি দেই আমি, কিছুটা ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করি, আর বাকিগুলা আমি ফ্রোজেন করিয়া ডিপও রাখি দেই, ডিপ ফ্রিজও রাখি দেই। এগুলারে আর ফাপ ফাপ দেওয়া লাগে না, এগুলার খালি পাতা যে উপরের যে একটা হের আছে, ফেউস আছে, ওটা কাটিয়া নিচের ফেউসটা কাটিয়া মাঝে একটা দিয়া দুই টুকরা করিয়া রাখি দেই মাছের লাগি, আর বাজির লাগি রাখি দেই ছোটো ছোটো করে ফুলিয়া। আর নিরামিষা খাওয়া যায় ওইয়ে আলু দিয়া, তো একটু বড় বড় করিয়া ফলিয়া রাখি দেই। তো যেরকমও রাখি আলহামদুলিল্লাহ সব রকমও খাওয়া যায়, অসাধারণ লাগে, খুবই ভালো লাগে খাইতে। কিন্তু যে আপনারা যে সফর যেগুলো আনবা আনিয়া খাইবা, আর আপনার গার্ডেনও যদি কিছুটা সবজি থাকে, যদি কিছুটা সিম থাকে ওরকম আপনারা ডিপো রাখিও দেখবা, যদি এক্সেস থাকে, অল্প থাকলে তো আর আপনারা সাথে সাথেও খাই লিবা, আর যদি বেশি যদি থাকে আপনারা ডিপো রাখি দিবা, ডিপ ফ্রিজও রাখি দিবা, জিপলক ব্যাগের মাঝে ভরিয়া, খুবই ভালো থাকে, নষ্ট হয় না এগুলো সহজে। আর সফর এগুলা থাকি এগুলার অনেক স্বাদ থাকে, সফর যে ফ্রেশ যেগুলা এগুলা থাকি ফ্রোজনগুলা, গার্ডেনের ফ্রোজনগুলা আরও মজা থাকে খাইতে, আরও ভালো লাগে মাশাল্লাহ। তো এখন আমি অনেক ধরনের ফাররাম, আর বেশিরভাগ ফাররাম ফাবিয়াউরি, আর ছোটো আইনা দেখতে পাররা একটা ফাররাম, বাঁশপাতাও আছে কয়েকটা বাঁশপাতা ফার্মও। তো আজকে এক লাইনও খালি শুধুমাত্র ফার্মও, আর সব লাইন ফাররাম না, এক লাইনের যে সিমগুলা বা উড়িগুলা এক লাইনেরও সবগুলা তুলমু, আর যদি পিছনের রেকর্ডটা তুলিতে তুলমু কয়েকটা হয়তো তুলতাম পারি, কারণ এগুলা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এখন তো ঠান্ডাও পড়ে যায়। এখন আমি উড়ি পারতাম, আমার সাথে থাকুকা আর দেখতে থাকুকা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্য দেখার সাথে সাথে একটা লাইক দিবা, আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা। আপনারা শেয়ারের মাধ্যমে হয়তো অনেকে অনেক কিছু দেখতে পারবা, শিখতে পারবা। আর আমার একটা রিকোয়েস্ট আপনার কাছে থাকবো, যারা আমার কাছ থেকে সিড নিরা ইনশাল্লাহ আপনারা কিছুটা সিড বীজের লাগি রাখবা, হয়তো আমার কাছ থেকে এই যাত্রা যাইতে কি পারে, সাড়ে যেতে পারে। আপনার কাছে যদি থাকে আমি খুশি থাকবো, অনেক হ্যাপি থাকবো আমি। আর আপনারারও বারে বার কিনতে হইতো না সিড, অবশ্য আপনারা রাখবা। আর এই জাতগুলা খুবই বালা, অনেক অনেক সিম থাকবো। আমি চাই সবসময় এটা ইউকের মাঝে থাকতো, এটার কোনো জায়গাত এই সিমটা নাই, একমাত্র এটা আমেরিকাতে আছে। তো এটা আমি আমেরিকা থেকে জাতটা নিয়ে আসলাম অনেক দিন আগে, এখন আর আমেরিকাও দেখলাম না এই জাতটা, বা প্রায় বারো চোদ্দো বছর আগে আমি আমেরিকা থেকে এই জাতটা আনছিলাম। তো এখনও আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, আর হয়তো আমি আর রাখতাম পারতাম না এগুলা। তো আমি চাই যে লন্ডন সবার কাছে আমার এই সিটগুলা থাকতো, সবাই এই জাতটা খুবই যত্ন করে রাখবা। আর আপনারা রাতে কয়েকটা সিড রাখবা, আপনারা আতর সিড রাখবা। আতর সিড রাখলে আর বছরে বছরে আপনারা আর কিনতে হইতো না, খুবই সুন্দর দেখতে পারবা নিজের আতর সিড থেকে চারাগুলা করলে খুবই সুন্দর চারাগুলা হয়। আর এগুলো হইল কি ব্রিটিশ ওয়েদারের, আমি এগুলা বাংলাদেশি ওয়েদারের নাই, এগুলো হইল কি ব্রিটিশ ওয়েদারের, ব্রিটিশ ওয়েদারের লোকে সেট হয়ে গেছে এটা, তো এর কারণে খুবই বালা ফলনটা হয়। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করি আপনারা দয়া করে সিটগুলা রাখবা, একটা দুইটা হইলেও নাই রাখবা, বা চার পাঁচটা যদি উড়ি আপনারা বীজের লাগিয়ে রাখি দিন, তবে দেখতে পারবা খুবই সুন্দর। আগামী বছর আপনারা ও বীজ থেকে সারা করতে পারবা ইনশাল্লাহ। তো দেখো কা আমি এখন কিছুটা উড়ি সংরক্ষণ করলাম। তো আজকে ও পর্যন্ত তুললাম, আর আর তুলতাম নাই, ওগুলোও লাস্ট আমি তুলে দিছি। আর বাকি যেগুলো আছে হয়তো আরও এক দুই তিন দিন পরে বা চার পাঁচ দিন পরে আমি আবারও সবগুলা লাস্ট তুলিয়ে শেষ করে নিব সবগুলা। আর আজকে আর ভালো লাগে না যেহেতু ওরকমও রাখি দিব, ওগুলাও এখন গরমে গিয়া। তো মাশাল্লাহ অনেকটা তুললাম আর অনেকটা হারভেস্ট করলাম, মাশাল্লাহ অনেকটা সিম তুলছি। তো এগুলারে আমি এখন গরনিয়া আর যারে যারে দিবার তো দিলেই কিছু দেওয়ার পর আমি বাকিগুলা সবগুলারে আমি ডিপো রাখি দিব প্রয়োজন করিয়া। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলা সিম খাইতাম পারবো আমি আগামী এক বছরের লাগে আমি ওরকম রাখি দিব। ছয় থেকে সাত মাস তো আমি খাইতাম পারি মাশাল্লাহ এরকম সিমগুলা। তো মাশাল্লাহ দেখো অনেকটা উরি পারছি বা সিম পারছি। এখন ওগুলা ব্যাগের মাঝে ঢুকে নিলাম, ঢুকাইয়া রেডি করে নিলাম। আর দিস ইয়ার অনেক ভাই বোনে আমার কাছে রিকোয়েস্ট করা সিডর লাগি, কিন্তু আমি আপনার মেসেজের উত্তর দিতাম পারলাম না, এখনও মেসেজের রিপ্লাই দিতাম পারলাম না, কারণ ওই লগিয়া আমার সিটগুলা এখনও রেডি হইছে না। আর যদি আমি এখন ডিসক্রিপশন বক্সের মাঝে লিঙ্কটা দিলাই আপনার সাথে শেয়ার করিলাই, তখন সবাই একসাথে অর্ডার করবা, আর আমি সবার সাথে শেয়ার করতাম পারতাম না, কারণ অল্প কিছুটা সিড এখন রেডি হইছে আর বাকি সিটগুলা এখনও বালা করে শুকাইছে না। তো সবগুলা বালা করে শুকাইয়া হলে আমি ডিসক্রিপশন বক্সও আমার ভিডিওর নিচে দিই ডিসক্রিপশন বক্সের মাঝে লিঙ্ক দিমু, অবশ্য আপনারা ওই জায়গা থেকেও সিটগুলা কিনতে পারবা ইনশাল্লাহ। তো দেখো আপনারা অবশ্য আপনারা দেখবা আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, শেয়ার করলে অবশ্য আপনারা শেয়ারের মাধ্যমে অনেকে সিটগুলা নিতে পারবা।
তো এখন দেখো মাশাল্লাহ সবগুলা উড়িয়া নিয়ে আমি টেবিলে ডালিয়া রাখছি, অনেকটা উড়ি মাশাল্লাহ, আর দেখতেও খুবই সুন্দর লাগে। তো অনেক জাতি উড়ি ফারছি, এর মাঝে দেখতে পারা স্মল আইনা, ওই যে পেপুলের লাখান একটা দেখতে পারা, একটা হলো কি স্মল আইনা। আর ওই যে ছোটো ছোটো দুইটা উড়ি দেখরা, এগুলো হইল কি মটর মটর দানা উড়ি। আর ওই যে দেখতে পারা এগুলো হইল গিয়া যে ফাবিয়া উড়ি, সব সময় যে একটা আমি আমার গার্ডেনও করি। আর এগুলো হইল গিয়ে গোয়ালগাদ্দা, তো গোয়ালগাদ্দাও আমি সব সময় করি। বা আর যেন একটা দেখতে পারা পেপুলের লাখান, একটা হইল গিয়ে বাঁশপাতা। তো তিন চার জাতির ধরনের উড়িয়ে আমি দিছি আর করছি। ফলনও আলহামদুলিল্লাহ সবগুলার বালা ফলন হয়েছে। তো আমার ভিডিওটা আপনারা গেছে কিলা লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়া লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা ইনশাল্লাহ, আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।